মৌসুমি ফলের সমারোহ দেখা যাচ্ছে, মৌসুমি ফল আর ফল। দক্ষিণবঙ্গে রাজশাহী, দিনাজপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে মৌসুমি ফলগুলো আনানো হয়, সেই মৌসুমি ফলের মধ্যে রয়েছে আম, কাঁঠাল, আনারস, লটকন এবং আমরা দেখতে পাচ্ছি ড্রাগন ফল, ভালো সত্যি আম আছে, আম, ফল, মৌসুমি ফল, ফল আর ফল আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ ষড়ঋতুর দেশ। এই দেশে ঋতু পরিবর্তনের সাথে সাথে নানা জাতের ফল উৎপাদন হয়ে থাকে, ভিটামিন সমৃদ্ধ ফল। আর এই ফলগুলা বাংলাদেশের পাহাড়ি অঞ্চল, বিশেষভাবে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নরসিংদী, রাজশাহী, দিনাজপুর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে উৎপাদন হয়ে থাকে। এই ফলগুলো দুই ধরনের উৎপাদন হয়, একটা হচ্ছে বাসাবাড়ির আঙ্গিনায় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, আর একটা হচ্ছে সম্পূর্ণ পরিকল্পিত বৈজ্ঞানিক উপায়ে চাষাবাদের মাধ্যমে। আর এই ফলগুলোর মাধ্যমে আম, কাঁঠাল, নারকেল, লিচু, পেয়ারা, কলা সহ নানা জাতের ভিটামিন সমৃদ্ধ ফল। আর এই ফলগুলো বাংলাদেশের চৈত্র মাস, মধুমাস নামে পরিচিত, চৈত্র মাস থেকে শুরু হয়ে শ্রাবণ মাস পর্যন্ত এই ফলগুলা বাজারে পাওয়া যায়, বাজারজাত করা হয়। আর এই ফলগুলা যারা উৎপাদনকারী এবং বিক্রেতা, তারা নিরাপদ ফল উৎপাদন করে এবং বিক্রয় করে। বাংলাদেশের মানব সেবায় তারা অংশগ্রহণ করছে এবং এই দেশের মানুষও তা প্রত্যাশা করে। আর এই ফলগুলোর মধ্যে বিশেষভাবে লটকন নতুন দেখা যাচ্ছে এবং এটা রসালো ফল। এছাড়া বিভিন্ন জাতের আম রয়েছে, বিভিন্ন ফল, দেশীয় ফল এবং বিদেশি ফলের সমারোহে বাজার আর দেখা যায় খুব রঙিন সাজে সজ্জিত হয়। এছাড়াও আমাদের বাজারে যে সকল ফল তা বিক্রয় করে আমাদের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।
পরে ভিডিও করে যে সময় আনারসটা একবার বাজ দিব।
দেখতে সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু। কিছুক্ষণ আগে এখানে গাড়ি থেকে নামানো হয়েছে সুন্দর আনারস। আপনারা খাবেন, এটা সিজনাল ফল, অনেক সুস্বাদু এবং ভিটামিন সমৃদ্ধ। আমরা দেখতে পাচ্ছি দেশীয় ফল এবং মিষ্টি ফল।
পাইনাপেল, আনারস, যার গুণে মানে অনেক গুরুত্বপূর্ণ একটা ফল, যা বাংলাদেশের মানুষের কাছে খুবই প্রিয়। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এই ফল মানুষ খুব বেশি পছন্দ করে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি এটি বাংলাদেশের উপকূলীয় এলাকা নোয়াখালীর কোম্পানিগঞ্জে দেখা যাচ্ছে।
তিন কেজির উপরে হবে।
তিন কেজির উপরে হবে একটা আনারস। কত টাকা করে বিক্রি করতেছেন?
আশি টাকা সত্তর টাকা।
আশি টাকা সত্তর টাকা প্রতি পিস। আর কাঁঠাল দেখা যাচ্ছে, জাতীয় ফল কাঁঠাল, এদেশের মানুষ খুব বেশি পছন্দ করে, প্রিয় ফল। কোন দুইটা নিচ্ছেন কাঁঠাল?
একটা ব্যাগের ভিতরে আর একটা নিচে দিক।
কত টাকা নিচ্ছে দুইটা?
এটা আমাদের দুশো টাকা।
দুইটা দুইশো টাকা।
অনেক সস্তা আছে।
কি কি জাতের আনারস আমাদের দেশে পাওয়া যায়?
ক্যালেন্ডার পাওয়া যায়, পরে পাওয়া যাচ্ছে জলডোবা পাওয়া যাইতেছে, তারপরে রাঙামাটির আছে, মিষ্টি আনারস, সব জাতের আনারস পাওয়া যায়, বুঝছেন না? ও, এটা হলো ক্যালেন্ডার বড় জাত।
এগুলোর নাম কি?
এটা ক্যালেন্ডার বড় জাতের, বড় জাতের।
ক্যালেন্ডার বড় জাতের।
হ্যাঁ।
ও, আর যেগুলা ছোট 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 যেগুলো, এগুলো কোন কোন সময় আসে?
আর একটু সম গেছে গাড়িটা, এটা হলো এটা হলো জলডোবা, আর একটু ছোট।
ও, এটা ছোট হয়েছে জলডোবা, জলডোবা ছোট হয়েছে যেগুলো, এগুলার কি বলে একদম ছোটগুলা?
এটি রাঙামাটি ভিডিও জলডোবাই বলে, মধুপুর থেকে
রাঙ্গামাটির। এগুলা কোন জায়গা থেকে আসছে? মধুপুর থেকে। মধুপুর, চট্টগ্রাম, টাঙ্গাইল, টাঙ্গাইল, টাঙ্গাইল মধুপুর থেকে আসছে।
টাঙ্গাইল, মধুপুর থেকে।
তো এটা এই এই কদিন চলবে এভাবে?
হ্যাঁ, আর মাস দু মাস চলবে।
আর কাঁঠাল যেগুলা আমাদের জাতীয় ফল কাঁঠাল, এগুলা কোন জায়গা থেকে আনেন?
রাঙামাটির থেকে আনছি, কদিন পরে আনবো নরসিংদী থেকে। আচার দিতে হয় শক্ত, এটা নরসিংদীর থেকে
এই যে চট্টগ্রামের যে এক বলে যে ওখান থেকে আনা, নরসিংদী আরো ভালো।
এদিক থেকে ভালো নরসিংদীর কাঁঠাল।
ও, তো কোন জায়গার কাঁঠাল বা এই যে আনারসের দাম কম কোথায়?
কম বলতে আমার সেখান থেকে বড় সাইজটা এখান থেকে চল্লিশ টাকা কিনা পড়ে, আর ছোট সাইজটা আপনি বিশ টাকা পঁচিশ টাকা কিনা পড়ে। বড় সাইজ তো এটা চল্লিশ টাকা কিনা পড়ে। পাহাড় বেশি হয়।
হ্যাঁ, মধুপুর পাহাড়ি অঞ্চলে হয় বেশি, যেখানে পাহাড় আছে ওখানে বেশি হয়। এটি অনেক সুস্বাদু ফল, বাংলাদেশের মানুষ খুব রসালো ফল এবং ভিটামিন সমৃদ্ধ।
ষাট টাকা পিস,
এখানে আনুমানিক কত পিস ইয়ে হবে?
আনারস আছে পনেরোশো পিস।
পনেরোশো পিস। কত টাকা খরচ পড়ছে এগুলো?
গাড়ি ভাড়া সহ আশি
এগুলো বিক্রি করতে আনুমানিক কতদিন সময় লাগবে?
দুই দিন লাগবে।
দুদিন। এটা কত কেজি হবে আনুমানিক?
এটা তিন কেজি হবে, তিন কেজি।
তিন কেজি হবে।
হ্যাঁ, একদম সরস।
সরস। এই আনারসের গ্রান কেমন লাগতেছে?
তিন কেজি হবে, একদম গ্রাম।
আমার লস করছি আশি টাকা করে। আর তোমার আসেনি যদি তোমরা
একদম এটা একের মাল, একের একের।
আমরা দেখতে পাচ্ছি বারো মাসি ফলের মধ্যে কলা এবং পেঁপে গুরুত্বপূর্ণ ফল। যদি আমরা পেঁপে এখন দেখতে পাচ্ছি না, কলা দেখতে পাচ্ছি। এই যে কলা, এগুলা চিনি চামড়া কলা হিসেবে পরিচিত, খুবই মিষ্টি।